আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের সাথে বাবুর্চিদের স্টাইলে আজকে আমি আপনাদেরকে চিকেন রোস্ট করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে। রোস্ট বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে দুইটা মুরগি নিয়েছি আর রোস্ট হিসেবে কেটেও নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে গেঁথে নিচ্ছি, তার ভিতরেও সব মশলাগুলা প্রবেশ করতে পারবে, আপনার রোস্টটা খেতেও ভালো লাগবে। আমি এভাবে কাঁটা চামচ দিয়ে গেঁথে নিলাম। আমি আরেকটা করে দেখাচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে গেঁথে নিলে পরে আপনার খুব সহজে রোস্টের ভিতর মশলাগুলো প্রবেশ করতে পারে। আমি এভাবে সব কাঁটা চামচ দিয়ে গেঁথে নিয়েছি, আমার সহজে সবগুলো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক চামচের একটু কম, লবণ দিলাম এক চামচের একটু বেশি, এক পিস দিচ্ছি লেবুর রস, অর্থাৎ দুই চা চামচের মতো লেবুর রস। দেওয়ার পরে ভালোভাবে রোস্টের মাংসগুলাকে মাখিয়ে নিতে হবে। এভাবে যদি মশলা মাখিয়ে রোস্টটা বানাতে হলে খেতে কিন্তু দারুণ হয়। আর যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম সয়া সস দুই চা চামচের মতো। আধা ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল একটু বেশি করে। আপনারা চাইলে এখানে একটু ঘিও অ্যাড করতে পারেন, ঘি অ্যাড করলে পরে আরো বেশি মজা হয়। তেলটা ভালোভাবে গরম হয়েছে, তখন আমি দিয়ে দিচ্ছি রোস্টের পিসগুলা। আর এটাকে হাই হিটে ভেজে নিতে হবে, তাহলে দ্রুত আপনার রোস্টের যে ভাজার যে কালার সেটা দ্রুত চলে আসবে। যদি আপনি মিডিয়াম আঁচে রাখেন বা লো হিটে রাখেন তাহলে আপনার কালারটা সহজে আসবে না, মাংসটা সিদ্ধ বেশি হয়ে যাবে। নিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। আমি এখন বাদামগুলোকে আধা ভাঙা করে ভেঙেও নিব। আমার রোস্টগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠে নিচ্ছি। সেম ভাবে আমি আবারও রোস্টগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু তেল বেশি করে দিই যেন এই তেলের মধ্যে আমার রোস্টটা রান্না করা হয়ে যায় এবং রোস্টগুলো ভাজা হয়ে যায়। আমার রোস্টগুলো ভাজা হয়ে গেছে, আমি সেম ভাবে আবার উঠে নিলাম। সেম তেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু দারুণ হয়। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করবো না। দিয়ে দিলাম তিনটা সাদা এলাচ, তিন টুকরা দারচিনি, তিনটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতাকে দুই টুকরা করে ভেঙে দিয়েছি। এখন পেঁয়াজকে মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন কাঁচা গন্ধ চলে যায়। আমি এখানে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে দিচ্ছি। আমি গোটা প্যাকেটের ভিতর হাফ প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু দুইটা মুরগি আছে আমার হাফ প্যাকেট পরিমাণ লেগেই যাবে। আমি মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, যেহেতু প্রথমে আমি মাংসটাতে লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া এক চামচের কম, ধনিয়া গুঁড়া হাফ চামচ, টক দই দিচ্ছি তিন চা চামচ।
টমেটো সস দুই চা চামচ। মশলাগুলো দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে রোস্ট বানালে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসাতে বানানো রোস্ট। একেবারে রেস্টুরেন্টের স্টাইলে বাবুর্চিদের স্বাদেই কিন্তু রোস্টটা বানা হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠে আবার মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। আমি এখন মাংস যে ভেজে রেখেছিলাম রোস্ট, সেগুলোকে ঢেলে দিলাম। মশলার সাথে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। অর্থাৎ রোস্টটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনি রোস্টটাকে যত ভালোভাবে কষাবেন আপনার রোস্টটা খেতে তত মজা হবে। আর আপনারা চাইলে এখানে একটু ঘি অ্যাড করতে পারেন, ঘি দিলে কিন্তু আরো বেশি মজা হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা পাঁচ মিনিট পর উঠে আবারও নেড়ে দিচ্ছি। আর আমি এখন চুলার পাওয়ারটাকে মিডিয়াম আঁচে রেখেছি, হাই হিটেও রাখিনি লো হিটেও রাখিনি। বাদামগুলো আধা ভাঙা করে ভেঙে নিয়েছিলাম, সে বাদামগুলোকে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে আধা ভাঙাটা ভালো লাগে, এই জন্য আমি আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। বাদামগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। একটু সামান্য পানি দিচ্ছি যেন বাদামগুলো লেগে না যায়। পানি দেওয়ার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিট পর ঢাকনা উঠে আবারও নেড়ে দিচ্ছি। আর দেখেন রোস্টের কালারটা কতটা সুন্দর এসেছে। আমার রোস্টটা ভালোভাবে কষা হয়ে গেছে, তখন দিয়ে দিলাম পানি। আমি একটু পানি বেশি করে দিলাম যেন রোস্টগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে। দিয়ে দিচ্ছি চিনি দেড় চা চামচের মতো। গোটা গোটা কাঁচামরিচ চারটা দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল খেতে চান তাহলে অবশ্যই মরিচগুলোকে ভেঙে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি দশ মিনিট পরে আবারও ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে রোস্টগুলোকে উপর নিচ করে দিচ্ছি যেন নিচ দিক হয়ে যায়। আশা করছি আজকে রোস্ট বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রোস্ট বানাটা কেমন হয়েছে, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।